শরীরটা মাঝে মাঝে ঠেলা গাড়ির মতো লাগে, চলতে চায় না, তারপরে জোর করে চলাই, কি আর করার। আসসালামু আলাইকুম। আজকে আমি বরিশালে একটা ইলিশ মাছ ভেজে দেখাবো। আমি একটা প্লেটে স্বাদ মতো লবণ নিয়েছি, পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে মশলার সাথে মাখাই নিয়ে একে একে সবগুলো ইলিশ মাছ ভালো করে মশলাগুলোর সাথে মাখাই নিয়েছি। মাখাই নেওয়ার পরে উপরে থেকে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে মাছগুলোর সাথে মশলাগুলোর সাথে মাখিয়ে রেখে দিলাম। এখন আমি চুলায় প্যান দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হওয়ার অপেক্ষায় থাকব। তেলটা গরম হয়ে গেলে আমি মাছের পিসগুলো দিয়ে দিলাম। একে একে সবগুলো মাছের পিস দেওয়া হয়ে গেলে ওপরে থেকে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দেব। এখন আমি মাছটা এক পাশটা ভাজা হয়ে গেলে আমি উল্টাই নিলাম, নিয়ে অন্য পাশটাও আমি উল্টে নিয়েছি। দেখতে পাচ্ছেন মাছ ভাজাটা আমার হয়ে গেছে। আর এরকম মচমচে ইলিশ মাছ ভাজা গরম গরম পোলাও ভাতের সাথে থাকলে আর কি লাগে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।